একটু যদি জানতে চাই, জায়েদ খানের যে সদস্য পদ বাতিল করা হয়েছে তার বিষয়টা কি করবেন?
জায়েদ খান অ্যাকচুয়ালি কি করেছে তা আমার অভিজ্ঞতা নাই, কেন বাদ দিয়েছে তাও আমি জানি না। তো বাদটা আমার মনে ইলিগেল হয়েছে, ভালো কাজ করেনি। তবে জায়েদ খান একটা আর্টিস্ট, ও কাজ করতে পারে, ওর সদস্য পদ বাদ করবে, ওর একটা অন্যায় দেখলে সেটা বাদ করতে পারে। তো আমরা জায়েদ খানের আমরা মিটিং করবো, এখন তো আমরা বসিনি, মিটিং করে সবাই জানা যা বলার পর যেটা ডিসিশন হয় সেটাই আমরা নিই।
আরেকটি বিষয়, দুজন, একজন সভাপতি মিশা সওদাগর, আপনি সাধারণ সম্পাদক, আপনারা দুজনেই শুরু করেছিলেন নায়ক হয়ে, এরপর আপনি খলনায়ক, মিশা ভাই খলনায়ক হয়ে আছে, এর পরবর্তীতে আপনি নায়ক হয়ে আবারও দর্শক হৃদয়ে জায়গা করে নেন। এই যে দুজনের একটা জুটি, সভাপতি সাধারণ সম্পাদক, এই জুটি সম্পর্কে একটু আমি জানতে চাই।
আমি সাধারণ সম্পাদক বা সভাপতি হওয়ার শিল্পী সমিতির মন থেকেও ছিল না যে আর কোনো দিন নির্বাচন করব। পরিবেশ পরিস্থিতিতে আবার নির্বাচন করতে হইল, কারণ যেভাবে ফিল্ম ইন্ডাস্ট্রি চলা আরম্ভ হয়েছে তাতে ফিল্ম ইন্ডাস্ট্রির গেটে তালা লাগানোর ব্যবস্থা হয়েছিল। এটা ফিরে আনার জন্যই আমার আশা, এবং আমি ফিল্ম ইন্ডাস্ট্রি যত ভালো হয় সেই কাজগুলো ইনশাল্লাহ করব। এটুকু।
একটু জানতে চাইছিলাম মিশা সওদাগর প্রসঙ্গে।
মিশা অত্যন্ত ভালো ছেলে, মিশার আমি ভালো চাই। মিশা ভালো না হলে ওর সাথে আমি কাজে আসতাম না। মিশা যদি ভুল করে ওর কাছে বলবো যে এটা ভুল, অন্যায় জিনিস আমি করতে দিব না কাউকেই না। আমরা যে 21 জন ছিলাম তার মধ্যে আমরা 18 জন পাশ করেছি। আমার মনে হয় যে 18 জন কি বলা হয়েছে, সবাই কথা বলতে হবে, যে যেটা ভুল ত্রুটি পাওয়া সবাই কথা বলতে হবে। আমরা দুইজন কথা বলবো আর তোমরা চুপ থাকবে, এটা হবে না। আমাদের ভুলও তোমাদের ধরতে হবে, যে এই কাজটা এইটা না, এই কাজটা এইভাবে করলে ভালো হয়। আমরা অবশ্যই তাদের গ্রহণযোগ্যতা যতটুকু যে যেভাবে দিতে পারে গ্রহণযোগ্যতা অবশ্যই পাবে।
Dipjol ভাই, একেবারে শেষের দিকে আমরা একটা বিষয় না জানলে নয়, সেটি হচ্ছে নির্বাচনে আসার আগে সিনেমা করার কথা বলেছিলেন যে নতুন করে আরো 10 থেকে 11টি সিনেমা বানাবেন, সেগুলোতে নতুন নতুন হিরো আনবেন, নায়িকা আনবেন, এটি আসলে কতটা সত্য?
নতুন নায়ক নায়িকা বানানো এখন সো টাফ, কারণ এখনকার পরিবেশ পরিস্থিতিতে যা বোঝা যায়, ছেলে মেয়ে আগে যে ছেলে মেয়ে মৌসুমী, পূর্ণিমা, অপু বিশ্বাস যে চ্যাপ্টারটা গেছে, ওই যে যে মন মানসিকতা, এখনকার মেয়েগো যে মন মানসিকতা, তাতে ডিফারেন্স অনেক। তবে ওনাদেরও আমার মনে হয় যে আগের যে আর্টিস্টগুলো ছিল ওদের দেখে একটু শিখলে ভালো, তাদের বিহেভগুলো শিখলে ভালো, কাজগুলো দেখে শেখাটা উচিত মনে করি। আমার মনে হয় ওইটা না করলে ফিল্ম ইন্ডাস্ট্রি ভালো হবে না। আগে ভালোটা জানতে হবে যে আমার ভালো কোন দিকে হবে।
আমরা একেবারে শেষের দিকে দর্শকদের যদি কিছু বলার থাকে বলে আমরা বিদায় নিতে পারি।
দর্শকদের একটা কথাই বলবো, যে কোনো ছবি রিলিজ হোক আপনারা দেখার চেষ্টা করবেন। আপনারা ছবি দেখলে আমরাও ছবি বানানোর উৎসাহ পাবো এবং ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। আপনারা আবার আমাদের পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে সবকিছু করতে পারি। ফিল্ম জিনিসটা ভালো, একটা সময় কাটানো যায়। একটা ছবি দেখলে একটু আশেপাশের লোকজনের সুবিধা অসুবিধা, আমরা তো আশেপাশের জিনিসপত্র নিয়েই তো আমরা ছবির গল্প তৈরি করি। তা আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।